এই যে দেখুন সবাই, কথায় আছে না শখের তোলা আশি টাকা। এই মাত্র আমি একটা পাখির বাসা দেখলাম আমার পিছনে যে গাছটা আছে এই গাছটার উপরে। তো আমি দেখবো এখন এই গাছের উপরে উঠে আসলে এই পাখির বাসাতে কি আছে সেটা আপনাদেরকে দেখাবো আর আমি দেখবো। তো আসলে এই পাখিটা এটা কি পাখির বাসা সেটা আমার জানার খুব ইচ্ছা, তার কারণেই আমি আসলে মূলত এখন এই গাছটাতে উঠবো। নিচ থেকে দেখা যাচ্ছে আসলে ছোট্ট একটা পাখির বাসা, উপরে দেখান সবাইকে। আসলে আমার ক্যামেরাতে এত দূর আসবে না, তবে যতটুকু আসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন এই গাছের উপরে উঠে যাব, এই মোবাইলটা এখানে রাখবো, লুঙ্গির কাছাটা মারবো আগে, কারণ গাছে উঠতে হলে লুঙ্গির কাছাটা মারতে হয়। তো এইখান দিয়ে আমি এখন উঠবো। এই স্ট্যান্ডটাকে এইখান দিয়ে নিয়ে নিই। আজকে প্যান্ট পরে আসি নাই আমি এখানে, তাই আমার জন্য একটু হিবিজিবি হিবিজিবি লাগতেছে, তবুও কোনো ব্যাপার না, আমি উঠে যাব এখন গাছের উপরে। আহ কিভাবে উঠি সবাই দেখেন, এই যে দেখছেন। আহ আহ ও তো মোটামুটি আমি গাছের অনেক উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছেন আমাকে। আর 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 অল্প একটু উপরে উঠলে আমরা সে পাখির বাসাটা দেখতে পাবো। কি আছে আল্লাহ ভালো জানে সে পাখির বাসাতে। জায়গাটা আপনাদেরকে একবার দেখাইতে চাই আমি উপর থেকে, পরিবেশটা কত সুন্দর দেখুন সবাই, দেখছেন? এখানে কিন্তু অনেক অনেক পাখির বাসা আছে। আবার নিচে আমার এক ভাই বসে আছে, দেখতেই পাচ্ছেন গাছের নিচে হাওয়া খাইতেছে, ঠান্ডা হাওয়া। আর পাখির বাসাটা হচ্ছে এখান দিয়ে ওই যে একটু উপরে। তো আমি এই গাছে আসলে এক হাতে ক্যামেরা নিয়ে উঠার চেষ্টা করব, দেখি আমি পারি কিনা। আসলে এটা আমার জন্য অনেক রিস্ক হয়ে যায়, আমি ক্যামেরা বন্ধ করে সবসময় উঠি, কিন্তু আজকে ক্যামেরাটা চালু রেখে উঠার চেষ্টা করব, দেখি কি কি পারি কিনা আমি। আসলে গাছটা একটু অন্যরকম তো, তাই আমি রিস্কটা নিতেছি। আহ দয়া করে আপনারা কেউ এই ধরনের রিস্ক নেবেন না। আমি এইখান দিয়ে এসে আটকায় গেছি, দেখছেন? এইখান দিয়ে আমি এখন কিভাবে উঠবো সেটাই ভাবতেছি। আসলে আমাকে তার জন্য ক্যামেরাটা একটু উপরের দিকে উঠাতে হবে। আহ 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 এই যে দেখেন সবাই আমি কোথায় উঠছি। আর আর মাত্র অল্প একটু উপরে উঠলে আমরা খুঁজে পেয়ে যাব পেয়ে যাব সেই পাখির বাসাটা। আহ সামনে হচ্ছে পাখির বাসাটা, দেখেন সবাই। আর একটু উপরে উঠতে হবে আমাকে, ওই যে এখান দিয়ে।
আর একটু উঠবে। আসলে আমি অনেক হাঁফাইয়া গেছি ভাই, অনেক হাঁফাইয়া গেছি। গরম পড়তেছে অনেক পরিমাণে, গায়ে দিয়ে ঘাম যাইতেছে। তো শুকনা ডাল আছে গাছের মধ্যে, দেখবেন এই যে শুকনা ডাল। কখনো যদি আপনারা কেউ গাছে উঠেন, আমি তো সবসময় বারণ করি গাছে উঠবেন না আপনারা। আর কখনো যদি কেউ গাছে উঠেন, ডালের মধ্যে হাত দিবার আগে আগে দেখে নেবেন এটা শুকনা ডাল কিনা। যদি এটা গাছের শুকনা কোনো ডাল হয় তাহলে ওইটা আপনার জন্য অনেক রিস্ক হয়ে যায় আর কি। তো এই ধরনের রিস্ক আসলে নেওয়া উচিত না। শুকনা ডালে হাত দিলে হয়তো ওই শুকনা ডালটা ভেঙে আপনি পড়ে যেতে পারেন। তো বেশি কথা আর বলবো না, পাখির বাসাটা আমার পিছনে আছে, সবাই মিলে দেখুন, আমি আপনাদেরকে দেখাই আসলে কি আছে এই পাখির বাসাতে। ভিডিওতে যদি এখনো আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে এই যে এই ডালের উপরে সে পাখির বাসাটা, এই যে দেখুন সবাই, এই হচ্ছে সে পাখির বাসা। এটার ভিতরে আসলে কিছু নেই, মাত্র পাখি বাসা করতেছে। তো পাখি কত দারুণ করে বাসাটা করছে, অবশ্যই সবাই দেখলেন। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই সবাই ফলো দিয়ে দিবেন। দেখুন সবাই, আর আমি কত উপরে দাঁড়িয়ে আছি আপনাদেরকে সেটাই দেখাবো এখন। আমি কত উপরে দাঁড়িয়ে আছি দেখছেন। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পাখির বাসা দেখবো আমরা সবাই মিলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।